নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। কাল রাত্রে একটা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখলাম, যিনি করেছেন হচ্ছে একটু তিনি যে শুভেন্দু অধিকারীর অনুপ্রেরণায় অনুপ্রাণিত। তা তিনি খুব সহজ সরলভাবে একটা হিসেব দিয়ে দিলেন, কারণ শুভেন্দু অধিকারী বলেছেন যে 1 কোটি 25 লাখ ভোটারের নাম বাদ যাবে এসআইআর হলে। তো 1 কোটিতে নিয়ে যেতে হবে তো গল্পগাছা করে, তো সেই 1 কোটি ভোটার কিভাবে বাদ যাবে তা সেই নিয়ে তিনি প্রতিবেদনে বেশ কিছু তথ্য বললেন, যেটাতে হলো যে 57 লাখ, মানে গতকালের হিসেব ধরলে সোমবারের মানে 24 তারিখে 57 লাখ ভোটার অলরেডি বাদ পড়ে গেছে, আরো 50-60 লাখ নিশ্চিতভাবেই যাবে। ফর্মগুলো সব আপলোড হলে যখন ওই ম্যাচ করবে না, ম্যাপিং হবে, তখন বাদ যাবে, 1 কোটি ক্রস করে যাবে। তো এই 57 লাখ ভোটার কিভাবে বাদ পড়লো না, যে আমাদের যে আধার কার্ডের যে অথরিটি, ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি, তারা 34 লাখের নাম দিয়ে দিয়েছে, 34 লাখ ডেথ ভোটারের সব তথ্য দিয়ে দিয়েছে। যদিও আধার কার্ডের কর্তৃপক্ষ লোকসভাতে বা সংসদে জানিয়েছিল যে আধার কার্ড বাতিলের বিষয়ে কোনো স্পেসিফিক তথ্য তারা হচ্ছে ওইভাবে রাখে না। পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন একজন সাংসদের প্রশ্নের উত্তরে, তৃণমূলের সাংসদ প্রশ্ন করেছিলেন, তো জানিয়ে দিয়েছিল। তো তা সত্ত্বেও আধার কার্ড কর্তৃপক্ষ নাকি 34 লাখ হচ্ছে তাদের যে তথ্য ভান্ডার থেকে 34 লাখ মৃত ভোটারের তথ্য সিও অফিসে দিয়েছে, ওয়েস্ট বেঙ্গল সিও অফিসে, তাই 34 লাখ হয়ে গেল। আরো 13 লাখ ইলেকশন কমিশন বিভিন্ন তথ্য সূত্র থেকে, মানে শুভেন্দু অধিকারী কাঁধে করে একদিনের মধ্যে কমিশন অফিসে গিয়েছিলেন, আপনারা জানেন, কাঁধে করে ফাইল নিয়ে নিয়ে, সঙ্গে আরো জগন্নাথ চট্টোপাধ্যায় আরো সব ছিলেন বিজেপি নেতারা, ফাইল নিয়ে নিয়ে বলছেন 13 লক্ষ মৃত ভোটারের হচ্ছে তথ্য আমরা দিয়েছি। তাহলে ধরে নিন 34 আর 13 47 হয়ে গেছে। আর গতকাল সিইও মনোজ আগরওয়াল তিনি বলেছিলেন যে যা ফর্ম ডিস্ট্রিবিউট হয়ে গেছে এখনো পর্যন্ত 10,33,000 ফর্ম ফেরেনি, মানে সংগৃহীত হয়নি। আর তিনি বলেছেন তার মধ্যে অনুপস্থিত ভোটার, মৃত ভোটার, স্থায়ীভাবে ঠিকানা বদল হয়েছে এমন ভোটার, ডুপ্লিকেট ভোটার মানে ডবল এন্ট্রি ভোটার, এসব ভোটার থাকতে পারে বলে তারা অনুমান করছেন। সে 10 লাখ ফর্ম এখনো ফেরেনি। তা 47-এর আরো 10 লাখ 57 লাখ হয়ে গেছে। এরপর তো নাম কাটা যাবে, মানে ফর্ম তো নিয়ে নেওয়া হয়েছে, ফর্ম জমা করে দেওয়া হয়েছে। তো যে এবার যাদের 2002 সালের লিস্টে নাম নেই, গোষ্ঠীর কারোর নাম নেই, তারা এখন তো তাদের যদি কোনো সরকারি ডকুমেন্টস থাকে সেই ডকুমেন্টস তো ফর্মের সঙ্গে সাবমিট হয়নি, তাদের আগে নামটি কাটা যাবে। তারপর হচ্ছে তারা হিয়ারিং এ মানে অবজেকশন দিয়ে হিয়ারিং এ গিয়ে তারা ডকুমেন্টস দেখিয়ে নাম তুলবেন। এই পর্বটা রয়েছে। তার আগে 57 লাখ নাম কেটে গেছে, আরো 50 লাখ তো মিনিমাম যাবে। তো একটু বলি যে আমি আসলে যেটা আজকের খোঁজ টোজ নিচ্ছিলাম যে ইলেকশন কমিশন আজকে দুপুরে যেটা বুলেটিনটা দিয়েছে, সেই বুলেটিনে দেখা যাচ্ছে যে 7,66,537,529 জন হচ্ছে আমাদের ভোটার ওয়েস্টবেঙ্গলের লেটেস্ট যে লিস্ট সেটা।
আর আজকে পর্যন্ত 7,64,59,129টি হচ্ছে ফর্ম ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে, মানে 99.77%। 1,78,400টি ফর্ম ডিস্ট্রিবিউট হয়নি, মানে তাদের এরকম পাওয়া যায়নি বা কোনোভাবে। তো আপলোড হয়ে গেছে 5,37,51,626, মানে 70.14% ফর্ম আপলোড হয়ে গেছে, বিএলওরা আপলোড করে দিয়েছে। তো এই যেটা দেখা যাচ্ছে যে 1,78,400টা ফর্ম বিলি হয়নি 7 কোটি 66 লক্ষ ভোটারের মধ্যে। তো আমি যেটা মনে করছিলাম এই কালকের এই ভিডিওটা দেখার পরে যে বিহারে হচ্ছে যখন আমাদের বিএলওরা যে ফর্ম টর্ম দিয়েছেন, বিএলওরা আপনারা জানেন যে বিএলওদের ইনস্ট্রাকশন ছিল যে ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে সেই বাড়িতে সেই পরিবারের হাতে হচ্ছে ফর্ম তাদের তুলে দিতে হবে, এবং মৃত ভোটার থাকলেও বিএলও তো জানে না ভোটারটা মৃত কি জীবিত, তিনি একটা বাড়িতে পাঁচজনের ফ্যামিলি পাঁচটা ফর্ম সেই বাড়িতে তুলে দেবেন। এবং হচ্ছে তার মধ্যে যদি মৃত ভোটার কেউ থাকে তাহলে family member either death certificate দিয়ে ফর্মটা যখন জমা করবেন বিএলওর কাছে, বাকি চারজনের সমস্ত কিছু আছে তারা দিল ফর্ম ফিল আপ করে, আর হচ্ছে মৃত ভোটারেরটা তিনি ডেথ সার্টিফিকেট দিয়ে ফর্মটা জমা দিয়ে দেবেন, অথবা একটা ফর্মে ডিক্লারেশন দিয়ে দেবেন যে তার বাড়ির লোক হচ্ছে মৃত বলে সই করে দেবেন, যাতে বিএলও সেটাকে ডেথ হিসাবে ট্রিট করতে পারে বা আপলোড করতে পারে। এটা হচ্ছে নিয়ম। তা হচ্ছে ডেথ ভোটারের ক্ষেত্রে বেঁচে হয়ে গেল বিষয়টা, বিএলও সবাইকে ফর্ম দিয়ে দেবে, তাহলে 100% ফর্ম ডিস্ট্রিবিউট হয়ে গেল, কোনো সমস্যা নেই। এরপর দেখুন হচ্ছে শিফটেড ভোটার, ডুপ্লিকেট ভোটার, এগুলো হচ্ছে ওরা যেই ফর্মটা দিচ্ছে, কেউ যদি চেপে যায় যে আমার মেয়ের বাড়ি দমদমে, তার হাওড়াতে বিয়ে হয়েছে, কিন্তু ফর্মটা নিয়েছে, নিয়ে ফিল আপ করে দিয়েছে, কিন্তু সেটা অ্যাপে যখন ফেলা হবে তার অন্য জায়গার নাম আছে কিনা ইলেকশন কমিশনের সফটওয়্যারে সেটা ধরা পড়বে যে একাধিক জায়গার নাম আছে কিনা, তাহলে সেটা বাদ চলে যাবে অটোমেটিক্যালি। এবং হচ্ছে যেটা ডুপ্লিকেট ভোটার চলে গেল, ডেথ ভোটার চলে গেল। এবার হচ্ছে নো ট্রেস, যার কোনো হদিশ পাওয়া যাচ্ছে না, সেটা বিএলওদের কাছে নির্দেশ হচ্ছে তিনবার তার বাড়িতে যাবে, তার বাড়িতে একটা যদি কারো কোনো ভোটার হদিশই নেই, হয়তো 6 বছর আগে ছিল, ভাড়া উঠে অন্য কোথাও চলে গেছে, বাড়িওয়ালা নিজে যায় না কোথায় গেছে, কিন্তু ভোটার লিস্টে তার নামটা রয়েছে, বাড়িওয়ালা যদি তাকে তার নাম্বার দিতে পারে, তিনি বিএলও যোগাযোগ করবেন যে আপনি কোথায় আছেন, আপনি অন্য জায়গার নাম তুলেছেন কিনা বা এখানে আপনাকে পাচ্ছি না। কারণ বিএলওদের নির্দেশ হচ্ছে যে কোনো ভোটার, কোনো পরিবারের ভোটার ফর্ম অন্য কারোর হাতে দিতে না। যদি কারো ট্রেস না পাওয়া যায়, কোনো একটা ফ্যামিলি ট্রেস না পাওয়া যায়, তাহলে সে অন্য কাউকে দেবে না, নিজের কাছে রাখবে। সে বাড়িতে একটা নোটিশ সার্ভ করবে, নোটিশ সাটিয়ে দেবে যে আমি তিনবার এসেছিলাম, আমার নাম্বারেই আপনি যোগাযোগ করুন, অথবা যদি তার কোনো নাম্বার পায় বিএলও যোগাযোগ করবে যে আপনাকে পাচ্ছি না, আপনি কোথায়। সে যদি বলে যে আমি পার্মানেন্ট শিফট করে গেছি উড়িষ্যাতে, আমি এখানে নাম তুলে নিয়েছি, আমি এখানে তুলবো না, বিএলও বুঝে গেল যে এটা নোট্রেস ভোটার, এটা তিনি নোটিশ হিসেবে ট্রিটমেন্ট করবে, তার ফর্মটাও তিনি হচ্ছে দেবেন না, অন্যের হাতে দেওয়ার কোনো নিয়ম নেই। তো এই নোট্রেস ভোটার নিয়ে আমি যেটা বলছিলাম যে বিহারে যেটা লাস্ট এসআইআরটা হয়েছে, যখন খসড়াটা বেরোলো দেখা গেল যে 23 লক্ষ মৃত ভোটার, 7 লক্ষ হচ্ছে ডুপ্লিকেট ভোটার বা শিফটেড ভোটার, মানে ডুপ্লিকেট অনেক একাধিক জায়গার নাম আছে বা শিফট করে গেছে, মেয়ের বিয়ে হয়ে গেছে চলে গেছে, বা কেউ বিহার থেকে বেঙ্গলে চলে এসছে এখন আর বিহারে থাকে না, এইসব শিফটেড ভোটার 7 লক্ষ 30 লক্ষ। আর 35 লক্ষ ছিল হচ্ছে যাদের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না এইরকম ভোটার। অবশ্য তার মধ্যে হয়তো এটাও নেওয়া হয়েছিল যে যারা ফর্ম ফিল আপ করেছে কিন্তু 2003-এর ভোটার লিস্টে তাদের নাম নেই বা কোনো রেফারেন্স নেই, তো এরকম তখন আবার যে কি বলে অনেকে অবজেকশন দিয়ে হচ্ছে ফর্ম ফিল আপ করে যে তার দাবি পেশ করেছে, হিয়ারিং এ গেছে, গিয়ে তার ডকুমেন্টস দেখিয়েছে, 18 লাখ নাম তুলেছিল সেই 35 লক্ষর মধ্যে। ফাইনালি আবার ফাইনাল ভোটার লিস্ট থেকে 3 লক্ষ কেটে যায়, 50 লাখের মতো হচ্ছে, 48 49 লাখের মতো হচ্ছে ভোটার নাম বাদ গিয়েছিল তিনটে ক্যাটাগরি মিলিয়ে। তো আমি দেখছি যে এই 99.77% ফর্ম বিলি হয়ে গেছে, তার মানে বেঙ্গলে কি বিএলওরা যেহেতু অন্যের হাতে ফর্ম দেবে না, তাহলে মানে যার কোনো হদিশ নেই যে ভোটারের, সেই ভোটার সংখ্যা কি প্রায় নীল আমি জানি না, কারণ 99.77% 1,78,400 ভোটারের কাছে ফর্ম পৌঁছয়নি বা ফর্ম দেওয়া যায়নি, এদেরকে ধরে নেওয়া যাবে এদের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না, কারণ বিএলওরা তো অন্য কাউকে ফর্ম দেবেন না। তা এই নোট্রেস ভোটারটা কি প্রায় নীল? কারণ এই নোট্রেস ভোটার নিয়ে তো অনেক গল্প, এদের সংখ্যাটা একটা বিরাট হয়, বছরের পর বছর এদের নাম থেকে যাচ্ছে, এরা থাকে না, সেই বাড়িতে থাকে না, তার কোনো হদিশ নেই, কেউ জানে না কোথায় চলে গেছে, ভিন রাজ্যে চলে গেছে না এই রাজ্যের অন্য কোথাও চলে গেছে। তো 1 কোটি 25 লাখের হিসেবটা তো আমাকে মেলাতে হবে না, কারণ ওই জন্য আমি এইটা করছি। তো এরপরে যেটা হবে যে কি বলে আবার যে এরপরে যখন খসড়া বেরোবে প্রচুর নাম কাটা যাবে, নাম কাটা যাবে মানে 2002 এর লিস্টে নাম নেই, যে পূর্বপুরুষদের কারোর নাম নেই, মানে বাবা মা বা জ্যাঠা কাকা কি যে দাদু ঠাকুমা দাদু দিদিমা, এদের যেসব ইলেকশন কমিশন ক্রাইটেরিয়া দিয়েছে এদের সঙ্গে লিঙ্ক করাতে হবে সেই ভোটারকে। সেরকম গেলে এবার যেহেতু এসআইআর ফর্মের সঙ্গে হচ্ছে কোনো ডকুমেন্টস দেওয়ার ব্যবস্থা নেই, অটোমেটিক্যালি এদেরকে যখন পাবে না এদেরকে তখন হচ্ছে নামগোত্রহীন ভোটার বলা হবে এবং সেখানে কমিশনে হিয়ারিং এ গিয়ে তাকে ডকুমেন্টস পেশ করতে হবে যে আমি আমার এই কমিশনের 11টা ডকুমেন্টস এটা আমার আছে, আমার কাস্ট সার্টিফিকেট আছে কি বার্থ সার্টিফিকেট আছে কি আমার হচ্ছে পাসপোর্ট আছে, যাই থাকুক, কি জমির দলিল আছে, এটা দিয়ে তারা নামটা তুলবেন, এটাই পদ্ধতি। তো এখন আমার তো অঙ্কটা অন্য জায়গায় যে 1 কোটি ভোট বাদ যাবে, কিভাবে বাদ যাবে, এবং যখন বেরোবে ধরুন 50 লাখ ভোটারের নাম কেটে গেল, হ্যাঁ, যে যারা নামগোত্রহীন, তো 50 লাখের মধ্যে সেখান তার হিন্দু মুসলিম আলাদা করে দেওয়া হবে না, বা 40 লাখ নাম কেটে গেছে, হিন্দু মুসলিম ডেথ গেছে, ঠিক আছে, সেটা তার সে ডকুমেন্টেড বিএলওরা জেনে গেছে, তার কাছে ফর্ম এসে গেছে, ডেথ ভোটার, এবং হচ্ছে ডুপ্লিকেট ভোটার সেটাও নয়, বিএলও জেনে গেছে তাদের অ্যাপ থেকে, ইলেকশন কমিশনের অ্যাপ থেকে যে একাধিক জায়গার নাম আছে, সেটা কাটলো। এই নামগোত্রহীন ভোটার একদম 40 লাখ ভোটার নাম কেটে গেল, 50 লাখ। সবাই তো আর নামগোত্রহীন নয়, কারণ অনেক কাছে ডকুমেন্টস আছে, যারা এখন ডকুমেন্টস ফর্মের সঙ্গে দিতে পারেনি, তারা যাবে, তারা গিয়ে হিয়ারিং এ গিয়ে ক্লেম করবে যে আমার এইটা আছে বা অমুকটা আছে, পূর্বপুরুষের ডকুমেন্টস আছে কি যাই আছে, কারোর পেনশন সার্টিফিকেট আছে। তো এখানে যেহেতু হিন্দু মুসলিম করা হবে না, উত্তর 24 পরগনায় ধরুন দেখা গেল 8 লক্ষ নাম বাদ চলে গেছে। তো 8 লক্ষ নাম ধরেছে উত্তর 24 পরগনা বাংলাদেশ বর্ডার, নিশ্চিতভাবে শুভেন্দুর অনুপ্রেরণায় অনুপ্রাণিতরা হই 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 করে নাচবেন যে সব বাংলাদেশি অনুপ্রবেশকারী হচ্ছে, নাম কেটে গেছে। ওখানে যে 8 লক্ষ নামের মধ্যে যে গাদা মতুয়া ভোটার বা নমশূদ্র ভোটার, তাদের নাম কাটা গেছে, তারা 2002 এর সঙ্গে লিঙ্ক করাতে পারেনি, ওইটা কি, ওই গল্পটা কিন্তু আর কেউ বলবে না। যাই হোক, তো এটা গেল। আমার যেটা প্রশ্ন আরেকটু মনে জেগেছে যে 99.77% ফর্ম বিলি হয়ে গেছে, 1 কোটি 25 লক্ষ রোহিঙ্গা, শুভেন্দুর কথা মতো রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোটার, এরা কি সব ফর্ম নিয়ে নিয়েছে? তাহলে যদি এই ভোটার তালিকায় এদের নাম থাকে, তাহলে সবাই ফর্ম নিয়ে নিয়েছে বিএলওদের থেকে, এই অনুপ্রবেশকারী রোহিঙ্গারা নিয়ে কি তারা সব চুপ করে বসে আছে, নাকি তারা সব হাকিমপুর সীমান্ত দিয়ে দৌড় লাগিয়েছে, ফর্মটা হাতে নিয়েছে, নিয়েই হাকিমপুর সীমান্ত দিয়ে দৌড় লাগিয়েছে? কারণ গত 15 দিন ধরে হাকিমপুর সীমান্ত নিয়ে খুব গল্প চলছে গদি মিডিয়াতে, হাকিমপুর সীমান্ত দিয়ে কাতারে কাতারে নাকি লোক সব বাংলাদেশে পালাচ্ছে। আপনারা জানেন, আমি আগে একটা ভিডিওতে দেখেছি কাতারে কাতারে লোক নাকি পালাচ্ছে। এটা হচ্ছে আমাদের কিছু চ্যানেল আছে যারা, বা কিছু ইউটিউবার আছে, কাতারে কাতারে পালাচ্ছে। তা কাতারে কাতারে সংখ্যাটা কি 1 কোটি 25 লক্ষ? আমি জানি না, বিএসএফ তো 1500 হিসাব দিয়েছিল দিন 4-5 আগে, 1500 জন, কেউ বলছে যে এই 1700 1800 2000 লোক যারা এখানে ভোট দেওয়ার জন্য আসে না বা ভোটের জন্য আসে না, থাকতেও আসে না, বাংলাদেশে তাদের বাড়ি আছে, তারা বাংলাদেশে ফিরেও যেতে, এখানে আসে, কাজ করে, কাজ করে কিছু রোজগার করে চলে যায়, দালালদের মারফত যাতায়াত করে। তো আমি জানি না যে এই 1 কোটি 25 কবে দৌড় লাগাবে। ফর্মটা তো নিয়ে নিয়েছে নিশ্চিতভাবে, কারণ ইলেকশন কমিশন বলছে যে 99.77% ফর্ম ডিস্ট্রিবিউট হয়ে গেছে। এই ভোটার তালিকার নাম থাকা 1 কোটি 25 লক্ষ রোহিঙ্গা অনুপ্রবেশকারী তারা কোথায় দৌড় লাগিয়েছে আমি বুঝতে পারছি না। নিশ্চিতভাবেই হচ্ছে এরপরে গদি মিডিয়া সংখ্যাটা আর এখন আর বলতে পারছে না যে কত হাকিমপুর দিয়ে পালিয়েছে, বিএসএফ এত হিসেব দিচ্ছে, কোনো হিসেব টিসেব এখন আর পাওয়া যাচ্ছে না, কত হাজার বা কতশো, হ্যাঁ লাখ তো ছেড়েই দিন, যাই না। এখন শেষ পর্যন্ত আরো কিছু গল্প গাছা হবে। যত দিন যাচ্ছে তা শুভেন্দু অধিকারীরা বুঝতে পারছেন যে গল্প ফাঁদা হয়েছে বা যে গল্প চলছে বা যে গল্প আগামী দিনেও চলবে, যেই নাম তালিকা থেকে নাম কাটা যাবে, সব রোহিঙ্গা মুসলিমদের অনুপ্রবেশকারীদের নাম বাদ গেছে, মতুয়া নমশূদ্র রাজবংশীরা সব বাদ চলে যাবে হচ্ছে। তখন কোথা থেকে কি সেগ্রিগেট তারা করবেন আমি জানি না। তবে এইসব গল্প টল্প শুনলে আমার ভালো লাগে, কারণ হচ্ছে আশায় বাঁচে চাষা, এই গল্প তো করতে অসুবিধা নেই, তোর জন্য জিএসটি লাগে না। দেখা যাক আগামী দিনে আরো গল্প কত শুনবো। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।